আসসালামু আলাইকুম। আপনারা যারা গ্রামে বসে আছেন তারা অনেকেই ভাবতেছেন যে কি করবেন না করবেন। হয়তোবা আপনি ভার্সিটিতে পড়েন কিংবা কলেজের স্টুডেন্ট, কিন্তু আপনার প্রত্যেক দিন কিন্তু আপনার পকেট খরচ বাবদ কিন্তু একটা খরচ থেকেই যায়। চলেন আজকে আপনাদেরকে নিয়ে কিছু কথাবার্তা শেয়ার করব। দেখুন, আপনারা যারা আছেন যে গ্রামে বসে আছেন, কোনো কিছু করতে পারছেন না, যে কি করবেন নিজের পকেট খরচ বাবদ, কিংবা দেখা যায় যে এখন যে শীতকাল, শীতকালের মৌসুম, আমরা কিন্তু বিভিন্ন ধরনের খেলাধুলার আয়োজন দেখি যে গ্রামে হয়ে থাকে, যেমন ক্রিকেট, ফুটবল। সো দেখেন, এই খেলাধুলা করার প্রয়োজনেও কিন্তু আমাদের অনেক ধরনের খরচ কিন্তু হয়ে থাকে। সেই খরচগুলো কিন্তু আমরা চাইলে কিন্তু আমরা বাবা মার থেকে কিন্তু নিতে পারি না। তাহলে আমাদের কি করার প্রয়োজন? অনেক ভাই আছেন যে আমাকে কল করেন যে ভাইয়া আমি কিছু করতে চাই, কিন্তু কি করব সেটা আমি বুঝতে পারছি না। তাদেরকে বলবো আজকে মনোযোগ সহকারে আমার এই ভিডিওটা দেখবেন, অবশ্যই কিছু একটা আইডিয়া আপনি পেয়ে যাবেন। আর আমার চ্যানেলেতে যারা আপনারা নতুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, অবশ্যই বেল আইকনটি অন করে দিবেন, কেননা আমি Nayan Alam আপনাদের জন্য নিত্য নতুন সব সময় business idea, business concept, marketing related ভিডিওগুলো আপনাদের জন্য এখন থেকে তৈরি করব। তাহলে কি করতে হবে? আমাদের বেল আইকনটি অন করে দিতে হবে। আমাদের প্রয়োজন এমন একটা ইনকাম সোর্স, যে ইনকাম সোর্সের মাধ্যমে প্রত্যেক দিন ন্যূনতম আমার এক হাজার থেকে দেড় হাজার টাকা প্রফিট আর্নিং হবে। দেখুন, আমি কিন্তু এখন অনেক বিজ্ঞাপন কিন্তু আপনারা ইউটিউব কিংবা ফেসবুকে দেখে থাকেন যে ঘরে বসে ফ্রিল্যান্সিং করুন, দেখা যায় কি অনলাইনে জুয়া খেলে। কিন্তু সাবধান, এ ফাঁদে আপনারা কখনোই পা দিবেন না, আপনার কেরিয়ার ধ্বংস করবেন না। মনে রাখবেন, আপনার সাথে শুধু আপনার জীবন সম্পৃক্ত নয়, আপনার সাথে আপনার ফ্যামিলি এবং আপনার টোটাল যে আত্মীয় স্বজন আছে সবাই কিন্তু কানেক্টেড। সো সবকিছু চিন্তা ভাবনা করেই কিন্তু আপনার আর্নিং এর পথটা বেছে নিতে হবে। তাহলে আসুন, এমন কি ইনকাম আছে যে ইনকামের মাধ্যমে আপনি প্রত্যেক দিন ন্যূনতম পাঁচশো থেকে পনেরোশো টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। আমি আজকের এই ভিডিওটাতে খুব কম সময়ের মধ্যে আপনাদেরকে এই ব্যাপারটা তুলে ধরবো। দেখুন, আমি এখন যে জায়গাতে দাঁড়িয়ে আছি, দেখুন এখানে যদি আমি একটু দেখাই যে আমার এখানে দেখেন অনেকগুলো ট্রেনের কিন্তু বগি আছে। এই বগিগুলো কিন্তু অচল, কারণ কি সময়ের সাথে সাথে তারা নিজেকে আপডেট করতে পারে না। এই বগিগুলো যদি মেরামত করা হতো তাহলে কিন্তু আজকে এগুলো এখানে পড়ে থাকতো না। ঠিক তেমনি করে আপনি যদি নিজে এই সময়ে দুই হাজার পঁচিশ সাল কিন্তু চলে আসছে, দুই হাজার পঁচিশের মধ্যে যদি আপনি আপনার নিজের জন্য কিছু না করে থাকেন, ভাই বিশ্বাস করেন এই বগির মতো আপনিও পড়ে থাকবেন। আবার চিন্তা করুন, আপনি কি বগির মতন এভাবে পড়ে থাকবেন নাকি সচল ট্রেনের মতন সামনের দিকে এগিয়ে যাবেন? আপনি যদি সচল ট্রেনের মতন সামনের দিকে এগিয়ে যেতে চান, আপনাকে কি করতে হবে? ইনকাম করতে হবে। কিভাবে? হালালভাবে ইনকাম করতে হবে। আমরা কিন্তু জানি ব্যবসা খুবই একটা হালাল মাধ্যম, যার মাধ্যমে আমরা জীবিকা নির্বাহ করতে পারি।
আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু ব্যবসা করেছেন। ব্যবসা খুবই বরকতময় একটা জিনিস, যে ব্যবসার মাধ্যমে আপনি আপনার কেরিয়ার কিন্তু একদম চেঞ্জ করে ফেলতে পারবেন। আপনার যে অভাব অনটন, আল্লাহ বলছে যে সৎভাবে ইনকামের চেষ্টা করবে তাকে আমি স্বয়ং নিজে সাহায্য করব। আপনাদেরকে বলবো হালালভাবে ব্যবসা করুন। আজকে আপনাকে এমন একটি ব্যবসার কথা বলবো যে ব্যবসার মাধ্যমে আপনি হালালভাবে ইনকাম করতে পারবেন। আপনারা চাইলে পাইকারিভাবে গ্রামে বসে কিন্তু আমাদের সাথে ব্যবসা করতে পারেন। সেটি কিসের ব্যবসা? তা হলো চা পাতার ব্যবসা। আপনি কিন্তু গ্রামে বসেই আমাদের সাথে ব্যবসাটা শুরু করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে আপনি আমাদের সাথে ব্যবসাটা শুরু করতে পারেন। আপনার কাছে যদি স্বল্প পুঁজি হয়, আপনি পাঁচ হাজার টাকা দিয়ে আমাদের সাথে ব্যবসা শুরু করতে পারবেন। দেখুন, প্রথমেই কিন্তু আপনি হুট করে দৈনিক কিন্তু এক থেকে দেড় হাজার টাকা ইনকাম করতে পারবেন না। একটা নির্দিষ্ট সময় যাওয়ার পর যখন আপনার একটা সাপ্লাই চেইন তৈরি হবে, তখন আলটিমেটলি কিন্তু আপনি ইনকামটা আস্তে আস্তে কি স্কেল আপ করতে পারবেন। তো সেই জন্য আপনাকে ধৈর্য ধরতে হবে, মনোযোগ সহকারে মার্কেটিং করতে হবে, মনোযোগ সহকারে marketing related, business related content consume করতে হবে। কেননা আমরা জানি এই ফেসবুক, ইউটিউবে অনেক হাবিজাবি কন্টেন্ট কিন্তু আপনার চোখের সামনে প্রত্যেকদিন পড়বে। আপনি যদি এগুলো কনজিউম করুন, দিন শেষে কিন্তু আপনি কিন্তু ফ্রাস্ট্রেশনে ভুগবেন। কেননা ভাববেন এই আমার এ বন্ধু ওই করে ফেললো, অমুক বন্ধু এই করে ফেললো। এগুলো না ভেবে আপনাকে অ্যাকশন নিতে হবে। দেখুন, আপনার যে বন্ধুটা আজকে ভালো পর্যায়ে পৌঁছে গেছে, সে কিন্তু অনেক পরিশ্রম করে কিন্তু আজকের এই জায়গায় এসেছে। আপনাদেরকে বলবো, আমি আবারও বলছি, যারা আমাদের মতন ইয়াং জেনারেশনের মধ্যে রয়েছি, আমরা দুই হাজার পঁচিশ সালটা কিন্তু নিজের সেরা বছর হিসাবে কিন্তু আমরা পরিণত করতে পারি। কিসের মাধ্যমে? পরিশ্রমের মাধ্যমে, সঠিক প্ল্যানিংয়ের মাধ্যমে, এবং প্ল্যানিং অনুযায়ী কি আমাকে অ্যাকশন নিতে হবে। আমাদের এখানে দেখবেন, আমি কিছু ব্যাকগ্রাউন্ডে দিয়ে দিচ্ছি, দেখেন এই যে চা পাতাগুলো বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে কিন্তু চা পাতাগুলো চলে যাচ্ছে। আপনারা চাইলে গ্রামে বসে আমাদের থেকে চা পাতাগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। প্রত্যেক কেজি চায়ে আপনি মিনিমাম পঞ্চাশ টাকা লাভ করতে পারবেন। আর কুরিয়ার নিয়ে চিন্তা ভাবনা করছেন, কুরিয়ারের সম্পূর্ণ টাকা আমরা নিজেরা পরিশোধ করে দিব। কেন? যেন আমার এই ভাইটি, গ্রামের যে বেকার ভাইটি রয়েছে, যার প্রত্যেকদিন কথা শুনতে হয় যে কি করিস, বাপের ঘাড়ের কতদিন বসে খাবি, তাদের জন্য যেন লাইফে কিছু আপনারা করতে পারেন, বেকারত্ব নামের অভিশাপ থেকে যেন আপনারা মুক্তি পেতে পারেন। আপনাদের জন্যই আমাদের এই ক্ষুদ্র প্রয়াস। আমরা চাই প্রত্যেকটা ঘরে ঘরে একজন করে উদ্যোক্তা তৈরি হোক, কারণ আমরা যদি প্রত্যেকে উদ্যোক্তা হইতে পারি, আমাদের দেশ, আমাদের সমাজ, আমাদের ফ্যামিলি সবাই কিন্তু ভালো একটা লাইফ লিড করতে পারবে। এতে করে কিন্তু আমি আপনার সবারই কিন্তু উপকার হবে। তাহলে আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আপনারা যদি কেউ চান সরাসরি এসে যে নয়ন ভাই আমি আপনার সাথে দেখা করব, আমাদের অফিসের ঠিকানা হলো বড়পুল মোড়, হালিশহর, চট্টগ্রাম।
আজকের এই ভিডিওটা আমি আর বেশি বড় করব না। আর আপনাদের অবশ্যই সুন্দর একটি ভবিষ্যৎ কামনা করছি, যেন ইন ফিউচারে ভালো কিছু করতে পারেন। আর হ্যাঁ, অনলাইনে কিন্তু অনেক আজে বাজে কোম্পানির অ্যাড আপনারা দেখবেন, আবার ভালো কোম্পানির অ্যাডও কিন্তু দেখবেন। সেটা যাচাই বাছাইয়ের দায়িত্ব কিন্তু আপনার। আপনি যাচাই বাছাই করেই কিন্তু ব্যবসাটা শুরু করতে হবে। তো আপনি যদি আমার ভিডিওটা আজকে প্রথম দেখেন, আমি বলবো এই ভিডিও দেখে আমার সাথে ব্যবসা করার কোনো প্রয়োজন নেই। প্রয়োজন হলে আমার চ্যানেলের শত শত ভিডিও রয়েছে, প্রত্যেকটা ভিডিও দেখুন, সময় নিন, তারপর ব্যবসা শুরু করুন। তাহলে আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের ফ্যামিলির সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম।